বড় ভক্তি রাখে আমাদের মেয়ে।
আরো দিই মনে
না, আমি তো বেশারম, আমি আরো নিয়ে নেবো, তোমার চিন্তা নেই। বাবা কমপ্লেন করতো না।
না।
ছাদে আছি, ভাবলাম একটু আমার কাকাদের সম্বন্ধে বলি, কারণ অনেকেই জিজ্ঞেস করেছিলেন। আমার দুই কাকা, দুই কাকাই কিন্তু প্রচণ্ড গুণী। আমার বড় কাকা সম্ভবত জাপানে ছিল পঁয়ত্রিশ বছরেরও বেশি এবং উনি রেস্টুরেন্ট ওন করতেন। এই সাত বছর আগে সব কিছু গুটিয়ে নিজের বাড়িতে ফিরে এসেছেন। আমার ছোট কাকা, উনিও ছিলেন একটা চেইন অফ রেস্টুরেন্টের শেফ। আমার চপিং স্কিলস আমার ছোট কাকাই শেখায়, যদিও আট মাস আগে আমি আমার ছোট কাকাকে হারাই। আসলে এই গত দু বছরের মধ্যে আমরা বাড়ির তিনজন মেম্বার হারিয়েছি, তাই আমরা মেন্টালি একটু স্টেবল হতে পারছি না। চেষ্টা তো নিশ্চয়ই করি। প্রথমে মা, তারপর ছোট কাকা, আর এখন বাবা। তাই আমার কাকা, বড় কাকা এখন আমাদের শেষ সম্বল। আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, আমরা একসঙ্গে থাকি। ইনফ্যাক্ট আমার ছোট কাকি, তিনি এখনও জাপানে রয়েছেন আর উনিও একটি রেস্টুরেন্টেই চাকরি করেন। সম্ভবত কোনো সুপার মার্কেটের একটা কুকিং সেকশনে উনি চাকরি করেন। তাই আমাদের বাড়ির প্রচুর মানুষ কুকিংয়ের সাথে জড়িত। কুকিংটাকে আমরা ভালোবাসি এবং খুব আনন্দ করে করি এবং এক্সপেরিমেন্টও করি অবশ্যই। আমাদের বাড়িতে একজন মানুষই ছিল যে শুধু খেতে ভালোবাসতো, সে হচ্ছে আমার বাবা। একদিন কাকাকে ম্যাঙ্গো জুস বানিয়ে বলেছি, এই নিয়ে ম্যাঙ্গো লাস্সি বানিয়েছি। কাকা বলে, ম্যাঙ্গো লাস্সি বানিয়ে বানাবি, আয় তোকে শেখাই। আলাদা করে দই, আলাদা করে ঘন ম্যাঙ্গো দিয়ে ও কি সুন্দর একটা ডেকোরেশন করে ম্যাঙ্গো লাস্সি বানালো, মানে অসাধারণ খেতে ছিল। আসলে জাপানে তো রেস্টুরেন্ট ওন করতো, তখন ওখানে অথেন্টিক জিনিস বানানো যায় না, ওরা ওখানে ফিউশন করে জিনিসটাকে সুন্দর করে প্রেজেন্টও করতে হয়। আমি ওকে বলি, তুই এত সুন্দর সুন্দর জিনিস পারিস, একটু শেখা না আমাদের, কোনো ইন্টারেস্ট নেই। হ্যাঁ, thank you. হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, কাকার জন্য কিছু নাটস আনলাম, নাটস, আঞ্জির, মাখানা। এটা কি? এটা কি?
আপেল।
আপেল। এটা কি? এটা কি?
ইনিমিনি।
ইনিমিনি। এটা কি?
বেদানা বলো।
বেদানা।
বেদানা। উলে বাবালে, বেদানা বলতে পারে রে। আর কি আছে? আর কি আছে? হ্যাঁ দেখি আর কি আছে। হ্যাঁ, উরে বাবারে, হ্যাঁ খাজানা বের করো। এটা কি? এটা কি?
বাবা।
বাবা না, আচ্ছা বাবা না। ফলের আড়ত নিয়ে বসেছে সে, খেলবে। তুমি ফল নিয়ে খেলবে?
হুম, ফল ফল নিয়ে খেলবো আমি, বলো খেলছি। উলি বাবা লে, হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ জয় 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 জয়। বড় ভক্তি রাখে আমাদের মেয়ে। এই পাটি সাপটার জবাব নেই, প্রত্যেকবার এসে আমি পাটি সাপটা খাই। Thank you thank you.
খাও, আর একটু দাও, আরো দিই, আরো দিই মনে।
না আমি তো বেশারম, আমি আরো নিয়ে নেবো, তোমার চিন্তা নেই। আরে আমি খেয়ে তো নেই, খেয়ে তো নেই।
খাও খাও খাও,
না দিচ্ছি দিচ্ছি, এটাকে দিচ্ছি, একটুখানি নেই, বেশি খেলে তোর বাপ আমাকে বকবে।
আমি অল্প করে করে দিই। আমার তোলার তোলার
ওই যে মনা পেছন দিকে নারকেল নেই, ওখান থেকে দাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ নারকেলটা দিচ্ছি না।
পেছন দিকে
দাদু নাম্বার ওয়ান, আগের থেকে টেনশন শুরু হয়ে যায়।
দাদু নাম্বার,
যা যা যা।
তোর দাদু নাম্বার ওয়ানই।
না, দাদু নাম্বার ওয়ান।
বাবা কমপ্লেন করতো না?
না, বললো দাদুর নাম কি অজয়।
অজয় বাবা বাবা কমপ্লেন করতো, বুঝলি না?
হুম, এই তো বললো দাদুর নাম অজয়।
নাতনি ওনারই আছে, আমাকে দেয় না। বলে নাতনি ওনার এক, নাতনি ওনার এক।
নাতনি তো ঘুমের চোখে এরকম করছে। দাদা
এটা এটা কে খাবে? এটা কে খাবে?
আমি আমি আমি
আমি। রিয়ার জন্য রান্না করছিস?
হ্যাঁ,
কি কি রান্না হবে আজকে?
খিচুড়ি আর ডিম খাবে আজকে রাতে, একটা ভাজা, আলু ভাজা দেবো না আজকে, রোজ এত ভাজা খাওয়া ঠিক না।
হ্যাঁ ডিম ভাজি। হুম, না প্রোটিন তো খেতেই হবে।
সবজি খিচুড়ি,
কি এসে গেছে, কি এসে গেছে? বাবা রাজকন্যা চলে এসেছে। কি হচ্ছে? হেব্বি গন্ধ এসেছে তো, একদম গাওয়া ঘিয়ের গন্ধ। কি দিচ্ছিস এর মধ্যে? বেশ হেব্বি গন্ধ হচ্ছে।
কি ওটা কি? হ্যাঁ, কি কি?
ঘিয়ের মধ্যে একটু জিরা, হিং।
হিং হিং খাওয়ার পর হাঁটতে হয়।
এই ভুলিয়া, তুই কার কোলে আছিস?
আম্মু।